নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের সাদা পোলাও বানিয়ে দেখাবো। কত সহজে এই সাদা পোলাওটা বাড়িতে সহজেই বানানো যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন কত সহজে বাড়িতে এটা ঝরঝরে সাদা পোলাওটা আমি যেভাবে বানাই সেটা আপনারা আজকের একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব প্রথমে সাদা তেল। এখানে কিন্তু প্রথমে আমি অল্প সামান্য একটু সাদা তেল দিচ্ছি, আর আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন একটু ঘিয়ের পরিমাণটা বেশিই দিয়েছি। বড় চামচের ঘিটা কিন্তু বসে আছে বলে বোঝা যাচ্ছে না, তবে এটা যদি গলা ঘি হতো তাহলে কিন্তু প্রায় তিন চামচ মতো ঘি হতো। এটা আমি বসা ঘি বড় চামচের এক চামচ মতো দিয়েছি। দিয়ে এইবারে ঘিটাকে প্রথমে গলিয়ে নেব, আর তেল আর ঘিটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। প্রথমে কিন্তু এটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে তেল আর ঘিয়ের মিশ্রণটা গরম হয়ে গেছে। আর এটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। আর যখন দেখবেন এটা ভালোভাবে গরম হয়ে গেছে তখন কিন্তু আমি এখানে প্রথমে দিয়ে দেব তেজপাতা। এখানে কিন্তু আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর দেব আমি এখানে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে আছে দারচিনি আছে, ছোটো এলাচ আছে, আর আছে লবঙ্গ। এই ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসটাকে লোতে দিয়ে এই গোটা গরম মশলা আর তেজপাতাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে। এটাকে আমি পাঁচ মিনিট মতো এইভাবে একদম গ্যাসটাকে লোতে করে দিয়ে সুন্দর করে ভেজে নেব। গোটা গরম মশলাটা এখানে ভাজা হয়ে গেছে, সুন্দর করে এটা ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে কিন্তু দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি এইভাবে একটু সরু সরু করে কেটে রেখেছি, আর সেই পেঁয়াজটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে প্রথমে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
আর আমার চ্যানেলের নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকেই বলছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের বলবো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুদের বলবো যে এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন পেঁয়াজটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে একটু ভেজে নেব। এটা কিন্তু প্রথমে সুন্দর করে ভেজে নিতে হবে। আর এই যে আমি আজকের বানাচ্ছি সাদা পোলাও, এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। খুব সহজে বাড়িতে কিন্তু এটা আপনারা বানিয়ে নিতেই পারেন। আর দেখুন এইভাবে কিন্তু আমি যেভাবে দেখাচ্ছি একেবারে সহজ পদ্ধতিতে খুব সহজে কিন্তু এটা বানানোও যায় বাড়িতে। আমি কিন্তু প্রথমে এইভাবে পেঁয়াজটাকে একটু সময় ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আমি এখানে একটু সময় ভেজে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা। এখানে কিন্তু আদাটাও আমি এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই আদাটাও কিন্তু এখানে অল্প এক ইঞ্চির মতো আদা আমি দিয়ে দিলাম। দিয়ে আদাটাও কিন্তু এইভাবে একটু সময় ভেজে নেব। পেঁয়াজটার সঙ্গে কিন্তু আদাটাও দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু আদাটাও আমি একটু সময় ভেজে নিয়েছি। আর যখন দেখবেন এটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এটা কিন্তু এখানে সুন্দর করে ভাজা হয়ে গেছে, এইবার আমি এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। এখানে কিন্তু আমি দেখুন এই বাটি মেপেই কিন্তু এক বাটি গোবিন্দভোগ চাল এখানে দিয়ে দিয়েছি। আর চালটা কিন্তু এখানে আগে থেকে আমি ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম। এইবারে চালটা দিয়ে কিন্তু এইভাবে একটু ভেজে নেব। দেখুন আমি কিন্তু চালটা দিয়ে এইভাবে গ্যাসটাকে লোতে দিয়ে দেবেন। লোতে দিয়ে চালটাকে কিন্তু একটু সময় ভেজে নিতে হবে। চাল কিন্তু খুব ভালোভাবে যদি ভাজেন তাহলে দেখবেন পোলাওটাও কিন্তু একদম সুন্দর ঝরঝরে হবে। চাল যদি আপনারা না ভাজেন তাহলে কিন্তু পোলাও অতটা ঝরঝরে হতে চায় না। তাই একটু গ্যাসটাকে লোতে করে দিয়ে একটু সময় নিয়ে কিন্তু এই চালটাকে আমি একটু সময় ভেজে নেব। চালটা কিন্তু আমি এখানে একটু সময় ভেজে নিয়েছি। আর চালটা কিন্তু এখানে এইভাবে একটু ভেজে নিতে হবে। এখানে ধরুন আমি চালটাকে দশ মিনিট মতো একটু এইভাবে গ্যাসটাকে লোতে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু এইভাবে সমানে একটু নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। আর এটা যখন মিনিট দশেক মতো ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি এখানে একটু গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা মাঝারি সাইজের গাজরকে একটু গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব আমি এখানে চারটে কাঁচা লঙ্কা এখানে আমি একটু চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিন্তু এটাকে খুব ভালোভাবে গ্যাসটাকে লোতে দিয়ে ভেজে নিতে হবে। এটা কিন্তু আমি আবারও দশ থেকে পনেরো মিনিট মতো এইভাবে গ্যাসটা লোতে দিয়েই কিন্তু ভেজে নেব। চালটা কিন্তু আমি এখানে খুব ভালো করে ভেজে নিয়েছি দেখুন। আর চাল কিন্তু এখানে টোটালি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো এইভাবে গ্যাসটাকে আমি টোটাল বলছি চাল দেওয়া থেকে কুড়ি মতো কুড়ি মিনিট মতো আপনারা কিন্তু এইভাবে চালটাকে ভেজে নেবেন। খুব ভালোভাবে কিন্তু চালটা অবশ্যই ভেজে নেবেন। দেখুন এখানে কিন্তু আমার চালটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব একেবারে ফুটন্ত গরম জল। আর পোলাও ক্ষেত্রে কিন্তু অবশ্যই গরম জল বা দেওয়ার মানে গরম জল দিতে হবে। গরম জল যদি না দেন তাহলে কিন্তু পোলাওটা ভালো হবে না। আর দেখুন এখানে আমি যেই বাটি মেপে চাল দিয়েছি সেই বাটি মেপেই কিন্তু জল দেবো। এখানে যেহেতু আমি এক বাটি চাল দিয়েছিলাম সেই জন্য কিন্তু এখানে আমি দু বাটি জল দেব। আর এটা কিন্তু অবশ্যই একেবারে ফুটন্ত গরম জল দেবেন, এটা কিন্তু লক্ষ্য করবেন। তবে আপনাদের চালের পরিমাণটা বুঝে মানে চালের কোয়ালিটি বুঝে কিন্তু জলটা দেবেন। অনেক ক্ষেত্রে একটু বেশি লাগতে পারে, আবার অনেক ক্ষেত্রে কিন্তু আবার একটু কম লাগতে পারে। কিন্তু আমি এখানে যতটা চাল দিয়েছি তার ডবল কিন্তু এখানে জল দিয়ে দিলাম, প্রায় ডবল। দেখুন জল দিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন আন্দাজ মতো নুন দিয়ে দেব এবার। আর দেব আমি এখানে চিনি। এখানে কিন্তু এই সময় চিনিটাও দিয়ে দেব। চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিন্তু এটাকে একেবারে গ্যাসটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে কিন্তু এইভাবে একটু রান্না হতে দেব। গ্যাসটাকে লোতে দিয়ে এইভাবে একটু ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে। আর এই পোলাওটা কিন্তু আপনারা চিকেন কষা, মাটন কষা যে কোনো কিছুর সাথে কিন্তু খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন গ্যাসটাকে আমি একেবারে লোতে করে দিয়েছি, দিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিন্তু কিছুটা সময় রান্না হতে দেব। গ্যাসটাকে লোতে দিয়ে এইভাবে আমি কিন্তু বেশ কিছুক্ষণ রান্না হতে দিয়েছিলাম। এইবারে আমি আপনাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন দেখতেই পাচ্ছেন ভাতটা কিন্তু অনেকটাই রান্না হয়ে এসেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে একটু মিশিয়ে উল্টিয়ে দেব। এইভাবে কিন্তু একটু উল্টিয়ে দিতে হবে। দেখুন একটু উল্টিয়ে পাল্টিয়ে এটাকে কিন্তু এইভাবে আর একটু সময় রান্নাটা হতে দেব। তাহলে কি হবে, সব দিক দিয়ে পোলাওটা সুন্দর করে রান্না হয়ে যাবে। ওই জন্য এইভাবে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও কিন্তু এটাকে এইভাবেই গ্যাসটাকে একেবারে লোতে করে দেব। লোতে করে দিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে এটাকে এইভাবে একটু রান্না হতে দিতে হবে। ঢাকা দিয়ে কিন্তু আমি আবারও বেশ কিছুক্ষণ এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। আমি আবারও আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন। দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু কতটা ঝরঝরে আর কতটা পারফেক্ট হচ্ছে। এইভাবে আবারও মিশিয়ে নিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যতটা সুন্দর হচ্ছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর হয়। দেখুন এটা কিন্তু আবারও একটু সময় আমি এইভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু টোটালি গ্যাসটাকে একেবারে লোতে দিয়ে এইভাবে বানাবেন, তাহলে দেখবেন একদম সুন্দর করে ঝরঝরে হয়ে যাবে। এইবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব ওপর থেকে, পোলাও কিন্তু আমার হয়েই এসেছে, ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এতে কি হবে, দেখতে সুন্দর হবে আর এর ফ্লেভারটার জন্য খেতেও সুন্দর লাগবে। অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দেব। মিশিয়ে গ্যাসটাকে অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে একটু দমে হতে দেব। এই যে দমে হতে দিলে এটা যে একটু জলো জলো ভাব, দেখুন এখনও কিন্তু পুরোপুরি ঝরঝরে ভাবটা হয়নি, একটু জলো জলো ভাব আছে, সেটা কিন্তু শুকনো শুকনো হয়ে একেবারে ঝরঝরে হয়ে যাবে। এইভাবে কিন্তু একটু ঢাকাটা দিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি দমে রেখে দেব। দেখুন এটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ এইভাবে একটু দমে দিয়ে রেখে দিয়েছিলাম। এইবারে আমি আপনাদের খুলে দেখাচ্ছি যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে।
দেখুন পোলাওটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ দমে রাখার ফলে একেবারে ঝরঝরে আর কত সুন্দর গরম গরম পোলাও কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে আপনারাও কিন্তু খুব সহজেই কিন্তু বাড়িতে একদম এইভাবে সাদা পোলাও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন আমার একদম ঝরঝরে সাদা পোলাও রেডি হয়ে গেছে। এইবারে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। রান্না আমার হয়ে গেছে, এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু ঝরঝরে ভীষণই সুন্দর গন্ধে ভরা আমার সাদা পোলাও একেবারে রেডি। এইবার আমি আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ঝরঝরে সাদা পোলাও তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।